আলহাজ জাফর আরিফ ভাইকে।
পাবনার ঈশ্বরদীতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে মরহুম আব্দুস সোবহান মাস্টার স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। রবিবার ১ ডিসেম্বর রাতে উপজেলার সলিমপুর ইউনিয়নের জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই খেলার উদ্বোধন করা হয়। টুর্নামেন্টের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ঈশ্বরদী থানার officer in charge OC Mohammad Shahidul Islam. পরে জয়নগর গোল্ডস্টার ছাত্রসংঘ কর্তৃক আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফুল ইসলাম শরীফ।
আমরা আসলে ভুলে যেতে বসেছি যে আমরা যুব সমাজ, আমরা কোনো কার্যক্রম হাতে নিলে সেটা সফলভাবে আমরা পরিচালনা করতে পারি। এখন আমরা ইয়াং বয়সে আমরা দায়িত্ব নিতে পারি, সেই জিনিসটা আমরা আসলে দেখিয়ে দিতে চাই। সেই প্রয়াস নিয়ে আমরা আজকের এই ব্যাডমিন্টন খেলা আয়োজন করা। এখানে অনেক জ্ঞানী গুণী এবং গণ্যমান্য ব্যক্তিদের আমরা ডেকেছি যাতে তারা উপলব্ধি করতে পারে এই ইয়াং জেনারেশন, আমরা জেন জির যে জেনারেশন আমরা আছি, তারা যেন ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে সেই প্রয়াসটা আমরা আসলে ব্যক্ত করতে যাচ্ছি।
উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আরআরপি গ্রুপ অব কোম্পানির পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম, ঈশ্বরদী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর হাসান সুমন, ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক নূর মোহাম্মদ রতন, ঈশ্বরদী উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি মোহাম্মদ এনামুল হক, সলিমপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ সুলতান মাহমুদ, সলিমপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আসাদুল হক আশা, সলিমপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ শহীদুজ্জামান, ঈশ্বরদী উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ নাফিস আহমেদ আরিফ, সাংবাদিক ও সমাজসেবক মোহাম্মদ খায়রুল বাশার মিঠু, সেলিম রেজা, মোহাম্মদ নবাব আলী, মোহাম্মদ শাহাদত মালিথা সহ সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ঈশ্বরদী থানার officer in charge OC Mohammad Shahidul Islam বলেন, বর্তমান সমাজে তরুণদেরকে গ্রাস করেছে মাদক। আর সেই মাদক থেকে তরুণ সমাজকে দূরে রাখতে হলে ধারণ করতে হবে খেলাধুলা। পরবর্তীতেও এ ধরনের টুর্নামেন্টের আয়োজনের কথা বলেন তিনি।
মানুষকে সবচেয়ে যেটা আমাদের বর্তমান সমাজে গ্রাস করেছে মাদক, মাদক থেকে মানুষকে দূরে রাখতে হলে প্রথমত যে আমাদের পূর্বের যে খেলাগুলো এগুলাকে ধারণ করা বা এগুলাকে পরিচালনা করা বা এর পিছনে লেগে থাকা। আর ব্যাডমিন্টন খেলা তো এটা আপনারা নিজেরাও জানেন, মানুষের পেশি শক্তি বৃদ্ধি করে, মানুষের সহনশীলতা বৃদ্ধি করে, মানুষের ধৈর্য শক্তি বৃদ্ধি করে, বিভিন্ন রোগ মুক্তি থেকেও দূরে রাখে। তো খুব সুন্দর একটা আয়োজন।
উদ্বোধনী খেলায় অংশ নেয় শ্যামপুর জুনিয়র এসিবি একাডেমি ও জয়নগর ফ্রেন্ডস ক্লাব।